আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আইয়ু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের কাছে, মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে, ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকট, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে সরে পড়ে, আল্লাযী ইউওয়াসউসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। তাহলে সূরা নাসের ছয়টি আয়াত, এই আয়াত এই সূরা নাস নাজিল কেন হয়েছে সেটি শানে নজুল পড়লে বোঝা যায়। সূরা নাস নাজিল হয়েছে আমাদের প্রিয় নবী, মহানবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যখন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল, সেই অসুস্থতা হেতু এই সূরাটি নাজিল হয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাবিদ ইবনু আসাম নামে বনু জুবাইক গোত্রের এক ইহুদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জাদু করল। তিনি বলেন, এই জাদুর প্রক্রিয়ায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লে আল্লাহর পক্ষ থেকে এই সূরা নাজিল হয়। অর্থাৎ তৎকালীন আরব সমাজে বানটুনা, জাদু এগুলোর প্রভাব ছিল এবং এই বানটুনা জাদুর কারণে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই কারণে আল্লাহর পক্ষ থেকে সূরা নাস নাজিল করা হয়েছে। এই সূরা নাসে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল হান্নাস, আল্লাযী ইউয়াস ইউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থাৎ ছয় লাইনের ছয় বার এই শেষের অংশটি নার্স। এই নাস শব্দটিকে নিয়ে আবুল সরকার বয়াতি নামে এক বয়াতি বলেছেন, আল্লাহ পবিত্র কোরআনে নাচতে বলেছেন, তাই আমরা নাচছি। সূরা নাসের কে উনি বলছেন যে নাচার জন্য সূরা, অর্থাৎ উনি এই সূরা নাসের একটা অপব্যাখ্যা করেছেন। তিনি সূরা নাসে নাস শব্দটি যে আরবি শব্দ এবং নার্সের বাংলা অর্থ কী হয় তিনি তাও অনুধাবন করেন নাই। নার্স এখানে মানুষকে বোঝানো হয়েছে, মানব জাতিকে বোঝানো হয়েছে। সেই কারণে বলা হয়েছে, বলুন কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মালিকিন নাস মানুষের অধিপতির কাছে, ইলাহিন নাস মানুষের উপাসকের কাছে। তাহলে মানুষের কথা বলা হয়েছে, আর উনি বলছেন যে সূরা নাসে নাচতে বলেছেন। এই আবুল বয়াতি, আবুল সরকার বয়াতি পবিত্র কোরআনের অপব্যাখ্যা করেছেন, অবমাননা করেছেন। তিনি মানিকগঞ্জের এক যাত্রা ফালাযাত্রায় আল্লাহকে নিয়ে ঠাট্টা মস্করা করেছেন, বিদ্রুপ করেছেন। তিনি বলেছেন আল্লাহ এক মুখে চার কথা বলেছেন, এক এক জায়গায় এক এক রকমের কথা বলছেন। এক মুখে চার কথা বললে সেটা কি আর মুখ থাকে? তিনি আরো খারাপভাবে বলেছেন। যাক, সেটা আমি বলছি না। এই যে এই বয়াতি যে বলছেন আল্লাহ এক মুখে চার কথা বলেছেন, বয়াতি জানে না পবিত্র কোরআন কত বছর ধরে নাজিল হয়েছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে, চল্লিশ বছর বয়সে নবুয়তি লাভ করার পরে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ, তখন থেকে কোরআনের আয়াত নাজিল হতে থাকে। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন নাজিল হতে থাকে। ছয়শো দশ খ্রিস্টাব্দ থেকে তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে এই ত্রিশ পারা কোরআন নাজিল হয়েছে। সেই ত্রিশ পারা কোরআনের একশো চোদ্দতম সূরা হলো সূরা নাস। এবং এই তেইশ বছরে কোরআন নাজিল হয়েছে, সেটা একদিনে হয়নি, এক ঘন্টায় হয়নি বা এক মাসে হয়নি। বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে এই সূরা, এই আয়াত নাজিল হয়েছে। পবিত্র কোরআনের আয়াত নাজিল হয়েছে। পবিত্র কোরআনের আয়াতে এক এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বিভিন্নভাবে মানুষকে বোঝাইবার চেষ্টা করেছেন। সূরা ফাতিহায় একরকম, সূরা বাকারায় একরকম, সূরা বনি ইসরাইল একরকম, সূরা জুমার একরকম, সূরা মুলুকে একরকম, সূরা মুহাম্মদে একরকম, সূরা নাসে একরকম, ফালাকে একরকম, এখলাসে একরকম। অর্থাৎ বিভিন্ন সূরা বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝাইবার জন্য এক একভাবে এক একটা জিনিস উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিলে যে ঘটনাবহুল, যে মানুষ বোঝার জন্য সহজভাবে তিনি কোরআনকে একটা জলজ্যান্ত প্রাণ হিসাবে, মানুষের জন্য নূর হিসাবে আল্লাহ পাঠিয়েছেন। সেজন্য বলা হয়েছে, the Holy Quran is the complete code of life. একটা জীবন বিধান, পবিত্র জীবন বিধান হলো হোলি কোরআন, পবিত্র কোরআন। এই কোরআনকে আমাদের বুঝতে হবে, মানতে হবে। কোরআন অমান্য করলে কি হবে তারও বর্ণনা সূরা তওবাতে আল্লাহ বলেছেন। কোরআনুল কারীমে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আল্লাহকে, তার আয়াতকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করবে, সে ঈমান হারিয়ে কাফির হয়ে যাবে। সূরা তওবা আয়াত পঁয়ষট্টি এবং ছষট্টি পাঠ করলে, অনুধাবন করলে বুঝতে পারবেন যে যারা আল্লাহকে নিয়ে ঠাট্টা মশকরা করবে, বিদ্রুপ করবে, পবিত্র কোরআনের কোনো আয়াত অমান্য করবে, পবিত্র কোরআনের কোনো আয়াতের কে নিয়ে খারাপ মন্তব্য করবে, তার শাস্তি তাকে কাফির হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তার শাস্তির বর্ণনা সূরা তওবাতে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। এর শাস্তি কি সেটা আমাদের মৌলানা মৌলবীরা ভালোভাবে জানেন এবং ওনারাই এই বিষয়ে ফতোয়া দিয়েছেন। এখন কথা হচ্ছে, আপনি বয়াতি বলছেন যে সূরা নাসে নাচতে বলেছে, কুলাউজু বিরাব্বিন নাস, আপনি ব্যঙ্গাত্মকভাবে বলছেন কুলাউজু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল হান্নাস, আল্লাযী ইউয়াস ইউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি এই নাস শব্দটিকে আপনি নাসের সাথে তুলনা করেছেন।
যেটা আপনি মারাত্মক অপরাধ করেছেন, যেটা জন্য আপনি কোরআন অবমাননার দায়ে দায়ী। সেজন্য সূরা নাসে এই আয়াতকে, সূরা নাসকে আপনি অবমাননা করায়, পবিত্র কোরআনকে অবমাননা করায় আপনি সূরা তওবার পঁয়ষট্টি এবং ছয়ষট্টি আয়াত অনুসারে কাফির ঘোষণা করা যেতে পারে। কারণ আপনি কোরআনকে অবমাননা করেছেন, সেখানে আপনার শাস্তি ইসলাম ধর্মে যেভাবে আছে সেভাবে হওয়া উচিত। আজকে আপনাকে এই বয়াতিকে, আবুল সরকার বয়াতিকে গ্রেপ্তার করার পরে অনেকে তার পক্ষে কথা বলতেছে। আমা আবার আমাদের মৌলানা মৌলবীরা যারা ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি, ওনারা এই বয়াতির বিরুদ্ধে কথা বলেছে। আজকের বিভিন্ন মসজিদেও এই সমস্ত কথা উঠেছে যে বাংলাদেশ একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ হোক বা না হোক, ভারতেও তো এভাবে কথা বলতে পারে না। নূপুর শর্মা নামে এক মহিলা আমাদের উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি কথা বলতে গিয়ে কি বিপদের মধ্যে উনি আছেন। যারা এভাবে কথা বলেছে তারা কেউ ছাড় পায় নাই। সুতরাং আজকে যারা বয়াতির পক্ষে নিচ্ছেন তারা কি এই সূরা নাসে কি নাচের কথা বলা হয়েছে না আর কি কথা বলা হয়েছে সেটা কি আপনারা বুঝেন না? মুসলমান হয়ে, মুসলমান ঘরের সন্তান হয়ে সূরা নাসে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এই যে লাইনের আয়াতের শেষ অংশ নার্স আছে, এই নার্স শব্দের অর্থ হচ্ছে যে মানুষ, এখানে মানবতার কথা বলা হয়েছে। সেখানে আপনি সেটা সেই নার্সকে আপনি গানের সাথে তুলনা করলেন, সেই কারণে আপনি বাংলাদেশের যে আইন আছে যে দণ্ডবিধি দুইশো পঁচানব্বই ধারা মতো অপরাধী এবং সাইবার ট্রাইব্যুনালেও সাইবার সিকিউরিটি আইনেও অপরাধী, কারণ বিষয়গুলো সাইবারে প্রকাশ হয়েছে, মোবাইল ডিভাইসে ব্যবহৃত হয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এই আইনগুলো আমাদের দেশে পর্যাপ্ত কিনা, সেই বিষয়েও আজকে প্রশ্ন আসছে যে ব্লাসফেমি আইন আমাদের দেশে তৈরি করার কথা বলা হচ্ছে। কারণ যারা কোরআন অবমাননা করবে, যারা ধর্ম অবমাননা করে করবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে ব্লাসফেমি আইনে বিচার করতে হবে। কারণ আমাদের দেশে বাংলাদেশ দণ্ডবিধিতে দুইশো পঁচানব্বই ধারা ধর্ম অবমাননার ক্ষেত্রে যে আইনটি আছে সেটি সর্বোচ্চ সাজা হলো দুই বছর, এবং এই আইনটি ব্রিটিশ আইন। এখন মানুষ ধর্ম অবমাননার বিষয়টি বেশি করে দেখা যাচ্ছে। যুগের পরিক্রমায় বিভিন্নভাবে আইনকে কঠিন থেকে কঠোর করা হচ্ছে। নারী নির্যাতন আইনকে কঠোর করা হয়েছে, মাদক আইনকে কঠোর করা হয়েছে। অনুরূপভাবে ব্লাসফেমি আইনও বাংলাদেশে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আপনি ইংল্যান্ডের যদি বসবাস করেন, সেটা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কিংবা হিন্দু হোক কিংবা মুসলমান হোক, আপনি কি বাইবেলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন? আপনি যিশুর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন? ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে কোনো কথা ইংল্যান্ডে বলতে পারবেন? পারবেন না। ফ্রান্সে বলতে পারবেন? পারবেন না। ফ্রান্সে তো অলরেডি ওনাদের পোপের একটা রাজ্যই আছে। কথা হচ্ছে আমাদের দেশ নিয়ে অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে। আমাদের বুঝতে হবে সামনে একটি নির্বাচন। আমার ধারণা, অনেকেরই ধারণা, যেখানে গোলা পানিতে মাছ শিকারের একটা প্রচেষ্টা চলতেছে। তাই সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা সবাই সজাগ থাকবেন।
ধর্ম অবমাননার নামে এই সমস্ত লোক যে কোরআন নিয়ে অবমাননা করবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন কথা বলবে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কথা বলবে, বিভিন্ন ধরনের কথা তারা বলতেছে, এইগুলো মুসলমানদেরকে উস্কানি দিচ্ছে, মুসলমানদের শরীরে রক্তক্ষরণ হচ্ছে। তাই এদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিচারের আওতায় আনতে হলে আইনকে আরও কঠিন এবং কঠোর করতে হবে। যাই হোক, আমি কোনো মৌলানা মৌলবী না, কিন্তু আমি একজন আইনজীবী। আমি মনে করি যে বাংলাদেশে যে আইন আছে, যে প্রচলিত আইন আছে, সেই আইনটিকে যারা ধর্মের বিরুদ্ধে কথা বলবে, কোরআন এবং হাদিসে কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর শান মানে কোনো প্রকারের অপমান করবে, তাদেরকে কঠিন এবং কঠোর সাজা দিতে হবে। যাই হোক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। সামনে একটা নির্বাচন, দেশে যেন কোনো গণ্ডগোল না হয় সেই আশা রাখছি। সবাই শান্ত থাকবেন। যে বয়াতি গ্রুপ যারা আছে তাদেরকেও বলবেন, আপনারা না জেনে কথা বলবেন না, আপনারা আপনাদের কাজ করেন, এতে কোনো অসুবিধা নাই। এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি সবাই বসবাস করে, তাহলে আপনারা কেন বসবাস করতে পারবেন না? আপনারা বসবাস করতে পারবেন, আপনারা আপনাদের কাজ আপনাদের মতো করবেন। কিন্তু কথা হচ্ছে, যে কাজ করলে পরে ইসলাম ধর্মে আঘাত আঘাত আসবে। এই বয়াতিকে কে বলছে সূরা নাসকে নিয়ে? সূরা নাসে বারবার নাচতে বলছে। শাহাবুল সরকার বয়াতি সূরা নাসের বাংলা একবার অনুবাদ পড়ছে, পড়েন নাই। এই নাস শব্দটি আরবি শব্দ কোরআনে যুক্ত করা হয়েছে। এই কোরআনের আরবি শব্দকে হলো বাংলা হলো মানুষ। সে কি এ অর্থ জানে? না জেনে কথা বলে আজকে বিপদে পড়েছে। আজকে সে জেল হাজতে। সূরা তওবা অনুসারে যদি তার বিচার হয় তাহলে তার বিচার আরো কঠিন হবে। তাই বলবো, আপনারা গান করেন আর যাই করেন, আপনারা বিধর্মীরাও তো ধর্ম পালন করে, হিন্দুরাও তো ধর্ম পালন করে, সনাতনীরা ধর্ম পালন করে, বৌদ্ধরা ধর্ম পালন করে। যদি কেউ কারো ধর্মে আঘাত না করে, যার ধর্ম সে পালন করে, তাতে তো কোনো অসুবিধা নাই। আপনি না জেনে কেন এভাবে কথা বলছেন? আজকে আপনি হাজতে, আপনার জন্য কেউ কেউ মায়া কান্না করতেছে, কিন্তু যারা মায়া কান্না করতেছে, সূরা তওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি আয়াত দুটি পড়লে বুঝতে পারবেন, যারা পক্ষ অবলম্বন করবেন তারাও কিন্তু অপরাধী। বাংলাদেশ দণ্ডবিধিতে যে অপরাধে কে সহযোগিতা করে সেও অপরাধী, সেটা চৌত্রিশ ধারা বাংলাদেশ দণ্ডবিধিতে। সুতরাং আপনারা সবাই দেশের প্রচলিত আইন মানবেন, কেউ অহেতুকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বয়াতি বলেন, গায়ক বলেন, নায়ক বলেন, আপনার কাজ আপনার ইচ্ছা হলে করেন, কিন্তু শরীয়ত সম্মত না হলে সেটা হয়তো মুসলমান মানবে না, কিন্তু আপনাকে হস্তক্ষেপ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি সরাসরি আমাদের কোরআন এবং হাদিস এবং নবী এবং রসুল সম্পর্কে কোনো বিদ্রুপাত্মক কোনো কথাবার্তা না বলেন। কোরআন এবং রসুল রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সরাসরি অবস্থান না নিলে আমরা মুসলমানরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব না। কিন্তু যেই মাত্র আপনি বা আপনারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবেন, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, পবিত্র কোরআনের কোনো আয়াতের বিরুদ্ধে কথা বলবেন, তখন আমরা একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হয়ে যায়, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যায়, ঈমান এবং আকীদার অংশ হয়ে যায় এটার প্রতিবাদ করা। আমরা যদি প্রতিবাদ না করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন একদিন last day of the judgement day আমাকে ধরবে, বলবে যে আপনি জেনে শুনে বুঝে আপনি কেন আমার কোরআনের বিরুদ্ধে কথা বলার, যে লোক কথা বলছে তার বিরুদ্ধে আপনি কেন প্রতিবাদ করেন নাই? আমি যদি প্রতিবাদ না করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকেও জবাবদিহি করতে হবে। কারণ আমি তো জানি সূরা নাসে কি আছে, কি গান আছে না কি আছে আপনি জানেন না, আপনি না জেনে কথা বলছেন সূরা নার্সে গান আছে। আমার তো মনে হয় না আপনি না জানে সূরা নার্সে নাচে নাচতে বলছে এ কথা আপনি বলছেন। আমি মনে করি আপনি জেনে শুনে বুঝে আপনার সামনে যে সমস্ত অবুঝ দর্শকরা বসে রয়েছিল তাদেরকে বেকুব বানানোর জন্য এই সমস্ত কথাবার্তা বলেছেন। না হয় আপনি সূরা নার্সের যে লাইনগুলো তো আরবি লাইনগুলো তো আপনি সঠিকভাবে পড়েছেন, আরবি লাইনগুলো আপনি সঠিকভাবে পড়েছেন, তাহলে আপনি যে নার্সের যে গান হবে এইটা আপনি যে ব্যঙ্গাত্মক ভাবে বলেছেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, কথা হচ্ছে আমি একজন আইনজীবী, আইনের কথাই বলবো। সর্বোপরি আমি একজন মুসলমান, আমাকেও মরতে হবে, আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে। সেদিন আমি কি বলবো? সেদিন আমি বলতে পারবো যে মহান আল্লাহ, আল্লাহ আমাকে আপনি যেইটুকু জ্ঞান দিয়েছেন আমি সেইটুকু দিয়ে প্রতিবাদ করেছি। সবার ভাগ্যে কোরআন মুখস্থ করা, পবিত্র কোরআনের হাফেজ হওয়া, মৌলানা মৌলবী হওয়া সবার ভাগ্যে জুটে না। আমাদের ভাগ্যেও অতটুকু জুটে নাই, যতটুকু জুটেছে আল্লাহ যেই জ্ঞান আপনি আমাকে আমাকে দিয়েছেন তার থেকে আমি বলার চেষ্টা করেছি, আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি ভবিষ্যতে আমাকে আরও জ্ঞান দেয়, আমি সেইভাবে দিনের জন্য, ইসলামের জন্য কাজ করব। প্রয়োজনে দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ যদি কবুল করে জীবন দেব, শহীদ হব। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, পবিত্র কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তার প্রতিবাদ আমরা করে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারে বারে ফরিয়াদ করি, প্রার্থনা করি, হে আল্লাহ আপনি আমাকে পবিত্র কোরআনের জ্ঞান দান করুন, আপনা আপনি আমাকে ইসলামের জ্ঞান দান করুন, শহীদ মৃত্যু আমাকে দান করুন। আমিন। রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করে আমি আজকের মতো এখানে বিদায় দিলাম। ধন্যবাদ সকলকে।